আজকে আবারও চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের মটরশুঁটির লুচি বা মটরশুঁটির পুরি বানিয়ে দেখাবো, যেটা খেতে হবে অসম্ভব সুন্দর, পর প্রত্যেকটা পুরি হবে এরকম ফুলকো ফুলকো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম, আমি ফারসিনা। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নতুন রেসিপি শুরু করছি। তো মটরশুঁটির পুরি বানানোর জন্য আমি এখানে নিয়েছি গমের আটা দু কাপ, এক কাপ নিয়েছি আমি বেসন আর হাফ কাপ নিয়েছি সুজি। সমস্ত উপকরণগুলো আপনারা ঠিক মাপ করে নিয়ে নেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। বেশি তেল দিয়ে ময়ন দেওয়ার দরকার নেই, অল্প সামান্য একটু তেল দিয়ে ময়নটা করে নিলেই হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমেই আগে কিন্তু কোনো রকম পানি দেবার দরকার নেই, আগে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখুন বেশ ময়নটা আমি দিয়ে নিয়েছি, খুব বেশি ময়ন দেওয়ার দরকার নেই, অল্প করেই ময়নটা আমি দিয়ে নিয়েছি। এরপর আমি কিছুটা কালো জিরে নিয়েছি, সেটা হাতে করে ভালো করে ক্রাশ করে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়েও আরও একবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি একটা পেস্ট বানিয়ে নেব। মানে আমি যেহেতু মটরশুঁটির পুরি বানাবো সেজন্য মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি এখানে মটরশুঁটি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এই মটরশুঁটিগুলো দেবো, এর সঙ্গে আমি কিছুটা ধনেপাতা, আর আপনারা যে যতটা ঝাল খেতে পছন্দ করবেন, যদি ভাবেন ঝাল ঝাল পুরি খাবো তাহলে একটু বেশি করে ঝাল দেবেন। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর দিয়েছিলাম আমি সামান্য কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু মটরশুঁটির পুরিতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। সামান্য একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এটা আমি মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে আমার, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর আমি এই পেস্টটাই আটার মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবেই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি এই পেস্টটা এই আটার মধ্যে দিয়ে দেব, যতটা পরিমাণ লাগবে। আপনারা যতটা পুরি বানাবেন সেই হিসাবে আপনারা ততটা পরিমাণ মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবেন। তা আমি যেহেতু খুব বেশি পরিমাণে বানাচ্ছি না সেজন্য আমি যতটা পরিমাণ সেই হিসাবেই দিয়ে দিলাম। এরপরে আমি মটরশুঁটির সঙ্গে আটাটা খুব ভালোভাবে মেখে নেব। প্রথমেই কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আগে ভালোভাবে মেখে নেব। তারপর পানির প্রয়োজন পড়লে অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। মানে এই ডোটা খুব নরমও হবে না আর খুব শক্তও হবে না। এরকম নর্মাল do আমরা বানিয়ে থাকি রুটি বা পরোটার জন্য, সেরকমই নর্মাল একটা ডো বানাতে হবে।
তো আমি আগে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এরপর আমি অল্প অল্প পানি দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আপনারা কারা বাড়িতে এইভাবে মটরশুঁটির পুরি বা মটরশুঁটির লুচি বানিয়ে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা তো বাড়িতে মটরশুঁটির কচুরি অনেকেই বানিয়ে খেয়ে থাকেন, আমিও বানিয়েছি, তবে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা হয়নি। অবশ্যই আপনাদের সঙ্গে মটরশুঁটির কচুরির রেসিপি খুব তাড়াতাড়ি শেয়ার করব। তবে আপনারা যদি এভাবে মটরশুঁটির লুচি কোনোদিনও না বানিয়ে থাকেন তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বাড়িতে ছোটো থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই ডোটা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে, যাতে এই আটাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেবো ওই দশ থেকে পনেরো মিনিট মতো। অবশ্যই আপনারা আটা মাখার পর রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু লুচি পরোটা যাই বানান না কেন সেটা কিন্তু অনেকটা সুন্দর হবে। আমি দশ মিনিট পর ফিরে এলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডোটা একদম সেট হয়ে গেছে। আর আপনাদেরকে দেখিয়েও দিলাম যে আমি কতটা নরম রেখেছি। খুব একদম নরমও রাখিনি, খুব শক্তও রাখিনি, মিডিয়াম মতো রেখেছি। আরও একবার খুব ভালোভাবে আমি মেখে নিলাম। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে দিয়ে আরও একবার ভালোভাবে আমি মেখে নিচ্ছি যাতে ডোটা খুব সুন্দর মসৃণ হয়ে যায়। দিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। যেরকম আমরা লুচির লেচি কাটি তার থেকে সামান্য একটু বড় করব। আপনারা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আমি তো ভালোভাবে মেখে নিলাম আটাটাকে। এরপর আমি লেচি কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কীরকমভাবে লেচিটা কেটে নিচ্ছি, মানে কতটা বড় রাখছি। খুব ছোটও করিনি, খুব বড়ও করিনি, মিডিয়াম সাইজের আমি লেচিগুলো কেটে নিয়েছি। এরপর আমি দু হাত দিয়ে বেশ লেচিগুলোকে এভাবে গোল করে নিচ্ছি। সব লেচিগুলো প্রথমে আগে এরকম গোল করে নেব, তারপর আমি এক এক করে বেলে নেব। সব লেচিগুলো আমি এরকম গোল করে নিয়েছি। এরপর আমি একটা পিঁড়ে আর বেলনি নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব একটু তেল পিঁড়ের ওপর। তেল দিয়েই আমি সমস্ত লুচিগুলো বেলে নেব। ওপর থেকেও একটু তেল দিয়ে দিলাম ভালোভাবে লেচিটার গায়ে, যাতে নিচে না লেগে যায়, মানে পিঁড়েতে না লেগে যায়। এরপর এরকম আমি হালকা হাতে চাপ দিয়ে লুচিগুলোকে বেলে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব পাতলাও করব না, খুব মোটাও করব না, মিডিয়াম রাখবো। তো আমি লুচিটা বেলে নেবার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কীরকম রেখেছি।
দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব একটা পাতলাও করিনি, খুব মোটাও করিনি। তো এভাবেই আমি লুচিগুলো বেলে নেব। আর একটা লুচিও আমি বেলে নিচ্ছি। ওপর থেকে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, যাতে লুচিটা বেলার সময় পিঠের মধ্যে না লেগে যায়। এভাবেই আমি সব লুচিগুলোকে বেলে নেব। তারপর আমি আপনাদেরকে লুচিগুলো ভেজে দেখাবো। প্রত্যেকটা লুচি খুব ভালোভাবে ফুলবে আর খেতেও কিন্তু দারুণ সুন্দর হবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তো অবশ্যই লুচিটা আপনারা সাদা তেলের দিয়েই ভাজবেন। তেল গরম হয়ে এসেছে, তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, হালকা গরম হয়ে এলেই এভাবে লুচিটা ছেড়ে দিয়ে হালকা হাতে প্রেস করবেন, তাহলেই দেখবেন লুচি খুব ভালোভাবে ফুলে উঠবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব ভালোভাবে লুচিটা ফুলেছে। এপিট ওপিট একটু লাল করে ভেজে তুলে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের মটরশুঁটির লুচি। এইভাবেই আমি আপনাদেরকে আরেকটা লুচিও ভেজে দেখাচ্ছি। প্রত্যেকটা লুচি খুব ভালোভাবে ফুলবে। তেল একদমই বেশি গরম করবেন না, তাহলে কিন্তু লুচিটা দেওয়া মাত্রই পুড়ে যাবে আর লুচিটা ফুলবেও না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই সব লুচিগুলোকে আপনারা এইভাবেই ভেজে নেবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা লুচি খুব ভালোভাবে ফুলবে। একদমই হাই ফ্লেমে কিন্তু লুচিগুলো ভাজবেন না, তাহলে কিন্তু সব পুড়ে যাবে আর লুচিগুলো খুব একটা ভালো ভাজাও হবে না আর খেতেও ভালো লাগবে না। তো মিডিয়াম ফ্লেমে গ্যাসের আঁচটাকে রেখে এভাবেই লুচিগুলোকে আপনারা ভেজে নেবেন, আমি যেভাবে ভেজে নিচ্ছি, তাহলে দেখবেন প্রত্যেকটা লুচি খুব ভালোভাবে ফুলবে। এইভাবেও আমি আরেকটা লুচি ভেজে তুলে নিলাম। এরপর আমি আপনাদেরকে এগুলোকে পরিবেশন করে দেখাবো যে ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে। বাইরে থেকে যতটা লোভনীয়, ভেতর থেকেও অনেকটা সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আমি আপনাদেরকে একটা লুচি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিতরটাও দেখতে পেলেন যে কতটা সুন্দর হয়েছে। মটরশুঁটির পুরটা একদম মানে ভিতরে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে গেছে। আমি এটা আজকে এটা আলুর তরকারি করেছিলাম পাঁচ ফোড়ন দিয়ে, সেই আলুর তরকারির সঙ্গে আমি পরিবেশন করেছি। আপনারা চাইলে ঘুগনি কিংবা অন্য কোনো ছোলার ডালের তরকারির সঙ্গেও আপনারা এটা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত সুন্দর লাগবে। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।